এবার ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ নিয়ে বিস্ফোরক ত্রিপুরার প্রাক্তন মন্ত্রী মানিক দের। আগরতলা সিআইটিইউ ত্রিপুরা কার্যালয় সাংবাদিক মাধ্যমের এক সাক্ষাৎকারে ত্রিপুরার প্রাক্তন মন্ত্রী তথা সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে বলেন, আগরতলা রানীখামারস্থিত এলাকায় গড়ে ওঠা ত্রিপুরার শান্তিনিকেতন নামে একটি বেসরকারি মেডিকেল কলেজের সমস্ত বিষয়গুলি ব্যাখ্যা করে ত্রিপুরার মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। পরিকাঠামোগত সবকিছু ঠিকঠাক রেখে বেসরকারি মেডিকেল কলেজ করুন, তাতে আপত্তির কিছুই নেই। কিন্তু ত্রিপুরায় এই বেসরকারি মেডিকেল কলেজ নির্মাণের ক্ষেত্রে যারা অর্থ অনুমোদন করেছেন তাদের সম্পর্কে নানান বড় ধরনের বিষয় অন্যান্য রাজ্যে রয়েছে। এ বিষয়ে রাজ্য বহিরাজ্য সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে খবরও প্রকাশিত হয়েছে। আগরতলা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত আইজিএম হাসপাতালের সাইনবোর্ডে ত্রিপুরার শান্তিনিকেতন মেডিকেল কলেজের নাম দেওয়া হয়েছে কেন, বিস্ফোরক মন্তব্য করলেন ত্রিপুরার প্রাক্তন মন্ত্রী মানিক দে।
না, মূল বিষয়টা ইতিমধ্যে সিপিআইএমের রাজ্য সম্পাদক তথা বিরোধী দলীয় নেতা সমস্ত বিষয়গুলি এক্সপ্লেন করে, ব্যাখ্যা করে উপস্থিত করেছেন। এবং এখানে এরা এটা এখানে বেসরকারি মেডিকেল কলেজ করুক, পরিকাঠামোগত সব কিছু ঠিকঠাক রেখে, এবং একটা মেডিকেল কলেজ করতে গেলে তার জন্য হাসপাতাল লাগে ইত্যাদি বিষয়গুলি ঠিক করে যদি করতে চায় আপত্তি তো কিছু নেই, করুক। কিন্তু প্রশ্নটা এসছে এর পেছনে যারা ফাইন্যান্সার তাদের সম্পর্কে নাকি নানা ধরনের বিষয় অন্যান্য রাজ্যে আছে এবং এগুলি নিয়ে নানা দিক থেকে পত্রপত্রিকা প্রকাশিত হয়েছে, অভিযোগ আকারে এসছে। এবং সবচেয়ে বড় প্রশ্ন, আগরতলা শহরের প্রাণকেন্দ্র আইজিএম হসপিটাল, এই হসপিটালটা যে নতুন বিল্ডিংগুলো করা হয়েছে, কেন করা হয়েছে? এই বিল্ডিংগুলোতে সবচেয়ে বেশি অগ্রাধিকার দেওয়া হবে যে এখানকার মানুষের চিকিৎসা পরিষেবাকে। লক্ষ্য করা গেল আইজিএমের চিকিৎসা পরিষেবাকে উন্নত না করে এখানে বেসরকারি একটা কলেজ কর্তৃপক্ষকে হসপিটালের একটা অংশ তাদেরকে ব্যবহার করার জন্য দেওয়া হয়েছে। কী কারণে দেওয়া হলো, কেন দেওয়া হলো, এটা তো সরকারকে ব্যাখ্যা দিতে হবে। একটা চট করে একটা সরকারি প্রপার্টি দিতে গেলে সেখানে আলাপ আলোচনা হতে হবে, চুক্তি আসতে হবে, চুক্তি করতে হবে এবং সেখানে রাজ্যবাসীর স্বার্থগুলো দেখতে হবে, মানুষের স্বার্থ দেখতে হবে, দেখেই তো সেখানে সিদ্ধান্ত নিতে হবে। এখন রাজ্যবাসী জানেন না যে সরকারের সঙ্গে কী ধরনের চুক্তি হয়েছে, কী চুক্তিতে আবদ্ধ হয়ে এই সরকারি সম্পত্তিটা ব্যবহার করতে দিয়েছেন, বা এখানে তাদের আদৌ যে সমস্ত একটা মেডিকেল কলেজ করতে গেলে যেই সমস্ত নির্দেশিকাগুলো আছে কেন্দ্রীয় গাইডলাইনে, মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়ার, এগুলো সব ঠিকঠাক রেখে এখানে এটা করছেন কিনা সরকার এগুলো দেখতে হবে এবং এগুলো মানুষকে স্পষ্টীকরণ দিতে হবে। মানুষ এগুলো নিয়ে জানতে চায়, যেহেতু প্রশ্ন উঠেছে এগুলো মানুষ স্পষ্টীকরণ চায়।
মলয় তো বলছে নাকি ওখানে শান্তিনিকেতনটা হলে মেডিকেল কলেজটা হওয়ার পর অনেক লোকের অনেক সুবিধা হবে।
না, এটা তো আমরা বলছি মেডিকেল কলেজ হোক, তার বিরুদ্ধে তো আমরা করছি না, পরিষ্কার বলছি মেডিকেল কলেজ আরেকটা হোক, আরও হোক, আপত্তি কিছু নেই, welcome, আপত্তি কিছু নেই, কিন্তু পদ্ধতি মানতে হবে তো, কোয়ালিটি পদ্ধতি, সরকারের নিয়মকানুন, মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়ার নিয়মকানুন এবং পদ্ধতিগুলো মেনে কলেজ করুক, আপত্তি তো কিচ্ছু নেই।
হুম হুম
কিন্তু প্রশ্ন উঠেছে পদ্ধতিগত বিষয় নিয়ে, প্রশ্ন উঠেছে পদ্ধতিগত বিষয়গুলি ঠিকঠাক আছে কিনা, মানুষ তো সেগুলো জানে না। এই কারণে ইতিমধ্যে এগুলো নিয়ে কিছু অভিযোগ আকারে পত্র পত্রিকায় প্রকাশিত হয়েছে, বিরোধী দলের নেতাও এগুলো নিয়ে অভিযোগ জানিয়েছেন। সরকারকেই দায়িত্ব নিতে এগুলো স্পষ্ট। যেমন আজকে পত্রিকাতে দেখলাম সরকার গত মার্চ মাসে বিধানসভায় একটা প্রশ্ন উত্তর বলেছে এই ধরনের কিছু হয়নি। আবার দেখা গেল এখন গিয়ে দেখা যায় সাইনবোর্ড টাঙিয়ে দিয়েছেন আইজিএম হসপিটালের মধ্যে। আবার একজন মন্ত্রীও সেখানে প্রেস মিট করে বলছে না, এই ধরনের একটা মেডিকেল কলেজ করার জন্য অলরেডি কাজকর্ম শুরু হয়েছে। কোনটা সত্য এটা মানুষ কী করে, মানুষ একটু বিভ্রান্ত এক্ষেত্রে। একেই এইটাই মানুষের কাছে পরিষ্কার স্পষ্টীকরণ দেওয়ার জন্য বলা হচ্ছে, সরকার যাতে এই বিষয়গুলি মানুষের কাছে পরিষ্কার করে এবং যারাই করবে সমগ্র দিকগুলো দেখিয়ে যাতে করে এবং নিয়ম কানুন পদ্ধতিগুলো মেনে যাতে করে।
Thank you.
মসৃণভাবে এই ঘটনাগুলি হচ্ছে, এটা মানে ধরে নেওয়ার কোনো সুযোগ নেই। এবং একটা প্রাইভেট কলেজকে এইভাবে আগরতলা শহরের কেন্দ্রস্থলে যে হসপিটাল, গুরুত্বপূর্ণ হসপিটাল, ত্রিপুরার যে সবচেয়ে পুরনো হসপিটাল, এটা তুলে দেওয়া, আমরা তার তীব্র প্রতিবাদ আমরা করছি। এবং এটা থেকে সরকার যাতে এই সিদ্ধান্ত তারা পর্যালোচনা করেন, আমরা সে দাবি জানাচ্ছি। এবং আমাদের দাবি জানানোর মধ্য দিয়ে আমাদের দায়িত্ব খালাস না বা শেষ করছি না। আমরা আমরা এই যে ঘটনাগুলি বললাম যে কাজ খাদ্যের অভাব, তারপর এই ইয়েতে চাকরির ইন্টারভিউ বাতিল করা, আউটসোর্সিং করা সমস্ত অনিয়মে, তার সাথে আইজিএম হসপিটাল তুলে দেওয়া, এই সবগুলোর বিষয়ে যে রাজ্য সরকারের এই জনবিরোধী কার্যকলাপের বিরুদ্ধে আগামী ত্রিশ তারিখের মধ্যে, অর্থাৎ এই সপ্তাহ আমরা সারা রাজ্যে সবকটা জেলা এবং সবকটা মহকুমা সদরে, এডিসি এলাকাতে হয়তো আরও কিছু কিছু এলাকাতে হবে, আমরা বিক্ষোভ মিছিল আমরা সংগঠিত করব সরকারের এই অগণতান্ত্রিক এবং জনবিরোধী নীতির বিরুদ্ধে। এবং আগরতলা শহরে আগামী ছাব্বিশ তারিখে এখানে এই বিক্ষোভ মিছিল আমরা সংগঠিত আমরা করব। তো এই হলো মোটামুটি আমার কলিগরা হয়তো অন্য বিষয়।